এই হলো ওদের খাবার আয়োজন। হাঁটাহাঁটি করতেছি কিন্তু আসলে খাওয়ার মতো তেমন কিছু পাচ্ছি না, সব কিছুই খুব আনহাইজেনিক পরিবেশ আসলে বলা যায়। কারণ হচ্ছে ভ্যানের মধ্যে বানাইতেছে, পুরিগুলা যে ভাজতাছে, পুরিগুলো একদম পোড়া তেল যেটাকে বলে ওইটার মধ্যে ভাজতাছে। আর সবাই খাচ্ছে কিন্তু আসলে খাওয়াটা ঠিক না। এইখানে সব এই মোচড়টা আসলে শিশু হাসপাতালের আশেপাশে সব জায়গাটুকু হচ্ছে হাসপাতালের এলাকা। সামনে আছে হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান, পিছনে পঙ্গু হাসপাতাল এবং বড় বড় হসপিটালগুলো এই এলাকাতেই আছে মনে হয়। আমি আসলে এর আগে কখনো শিশু হাসপাতালে আসি নাই, এইবারই ফার্স্ট টাইম শিশু হাসপাতালে গেলাম এবং ভিতরে গিয়ে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে ভেতরটা খুবই গরম এবং হচ্ছে ময়লা। আসলে আমি জানি না কেন হসপিটাল কর্তৃপক্ষ এটা ডেভেলপ করতেছে না। উচিত আসলে বাংলাদেশের মধ্যে এত বড় একটা শিশু হাসপাতাল, এই হাসপাতালটা আসলে উচিত, যেহেতু বাচ্চারা থাকে এখানে, আমার মনে হয় এই জায়গাটা, এই হসপিটালটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। সরকার নিজের তরফ থেকে আসলে কিছুটা অনুদান হয়ে হলেও হসপিটালটা ডেভেলপ করা উচিত বলে মনে করি আমি। আর আমাদের দেশে সবচাইতে বেশি সমস্যা একজন মানুষ অসুস্থ হলে হয়, সেটা হচ্ছে হসপিটালে গিয়ে রোগী দেখা, রোগীকে ডাক্তারের জন্য অপেক্ষা, সঠিক চিকিৎসা পেতেও একটু সমস্যা এবং কষ্ট হয়। এবং সবচেয়ে বেশি হলো ডাক্তাররাও আসলে ব্যবসায়িক মন মানসিকতার হয়ে গিয়েছে। তারা চিন্তা করে যেখানে যে ওষুধটা বা যেভাবে চিকিৎসা দিলে একটু প্রফিট হবে, রোগীর কষ্ট হোক বা না হোক সেদিকে চিন্তা না করেও তারা ওই কাজটাই করে যেটাতে আসলে তাদের প্রফিট হয়। এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা আসলে সাফারার হয়। আল্লাহ আমাদেরকে এগুলোর কাছ থেকে হেফাজত করুক।